আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যারই টানে বেশ কিছু বৃষ্টিপাত দেখা যেতে পারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে। এদিকে অক্ষরেখা বিস্তৃত রয়েছে দীঘার উপর দিয়ে, জোড়া ফলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। ইতিমধ্যে বৃষ্টিপাত কিছু কিছু অংশে শুরুও হয়ে গেছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত অনেক কম রয়েছে, তবে বৃষ্টিপাত সেখানেও চলে আসবে বলে খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। ষোলো তারিখে নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে DVC থেকে ঊনপঞ্চাশ হাজার কিউসেক হারে জল ছাড়ার পাশাপাশি দুর্গাপুর ব্যারেজ থেকে সাতষট্টি হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল। বর্তমানে DVC জল ছাড়া পরিমাণ কিছুটা কমিয়ে পঁয়তাল্লিশ হাজার কিউসেকে নামিয়েছে। এদিকে ঝাড়খণ্ডে নতুন করে বৃষ্টিপাত হলে আবারও প্রকোপ বাড়তে পারে। সুতরাং নদীগুলি যেভাবে ফুঁসছিল সেভাবে কিন্তু এখনও ফুঁসছে, বিশেষ করে শিলাবতী, কংসাবতী। এদিকে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গা, বাঁকুড়া সহ বিভিন্ন জায়গাতে জলমগ্ন পরিস্থিতি অবস্থা খারাপ করে রেখেছে। নতুন করে বৃষ্টিপাত হলে আরও অবস্থা খারাপ হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়াতে প্রচুর বৃষ্টিপাতও হয়েছে। পশ্চিমের দিকে জেলাগুলি ভালোই বৃষ্টিপাত পেয়েছে। এই অবস্থার মধ্যে আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি কেমন যাবে আমরা বলবো। চাষি ভাইদের জন্য কতটা সতর্কতা রয়েছে, মৎস্যজীবীদেরই বা কী হতে চলেছে দেখার চেষ্টা করব। এর পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে, চাষি ভাইরা পড়েছে সমস্যায়। উত্তর দক্ষিণ দিনাজপুরের পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জায়গাতেই বৃষ্টিপাতের প্রয়োজন রয়েছে, বাংলাদেশের রংপুর, রাজশাহী সহ। তো বৃষ্টিপাতের সেখানে কী অবস্থা হতে চলেছে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আপনার এলাকায় বর্তমান আকাশ কেমন রয়েছে, গরম অস্বস্তিকর পরিবেশ আছে কি না, নাকি বৃষ্টিপাতের মেঘ আসবে বলে আপনার আকাশে, আপনাদের এলাকার আকাশে দেখা দিচ্ছে, জানাবেন। আর বৃষ্টিপাত ইতিমধ্যে যদি পেতে থাকেন তাহলে কমেন্টে উল্লেখ করে অবশ্যই জানাতে বলবেন না। সঙ্গে জায়গাটা উল্লেখ করবেন যে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন। খবর বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের ভিডিও আকারে আপনাদের মোবাইলে পাওয়ার জন্য। চলুন একে একে আলোচনা করি। প্রথমে দেখে নিই বর্তমান সিস্টেম, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করতে থাকছি। ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে বিস্তৃত রয়েছে বিকানির, গোয়ালিয়র, সাতনা, ডালটনগঞ্জের ওপর দিয়ে, দীঘার ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। এই অক্ষরেখাটি উত্তরবঙ্গের দিকে সরে না যাওয়া পর্যন্ত, অর্থাৎ হিমালয়ের পাদদেশে অবস্থান না করা পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা কিন্তু নাই। তবে বৃষ্টিপাত আসবে, কারণ এই সম্ভাবনা কিছুটা রয়েছে, কারণ এই অক্ষরেখার কিছুটা পরিবর্তন হতে পারে এবং জলীয় বাষ্পের কিছু প্রবেশ হিমালয়ের পাদদেশে হতে পারে, ফলে বৃষ্টিপাত হতে পারে, জলীয় বাষ্প ঢুকতে পারে। এর পাশাপাশি ইতিমধ্যে বেশ কিছুটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যেটা রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূল, এখানে একটি ঘূর্ণাবর্ত পাক খাচ্ছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসামে আরেকটি ঘূর্ণাবর্ত পাক খাচ্ছে। এই সমস্ত বিষয়গুলি রয়েছে। এছাড়া আবহাওয়া জানাচ্ছে ষোলোই জুলাই আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে এবং এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোনোর সম্ভাবনা রয়েছে। আরও যেগুলো রয়েছে সেগুলো বললাম না। এইটা হচ্ছে Weather সিস্টেম। এর প্রভাবে আগামী কয়েকদিনে উত্তর পূর্ব ভারত, আমাদের পূর্ব ভারত এবং বাংলাদেশ সহ আশেপাশের জায়গাতে বৃষ্টিপাতের দাপটটা কিন্তু থাকবে, যেখানে ভারী বৃষ্টিপাতেরও দেখা মিলতে চলেছে। এবার একটু দেখে নেওয়া যাক যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তেরোই জুলাই যে আপডেট, অর্থাৎ রবিবার, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, হয়তো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দু এক জায়গাতে, খুব বেশি জায়গা নয়, কিছু কিছু এলাকাতে হতে পারে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত অনেকাংশে আসতে পারে, কিছুটা স্বস্তি দিতে পারে এই বৃষ্টিপাতগুলো যদি হয়। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো চার দিনের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, হলুদ সতর্কতা। ভয়ঙ্কর আকারের বৃষ্টিপাত নয়, হলুদ সতর্কতা মানে মোটামুটি কিছু কিছু এলাকাতে হতে পারে। দক্ষিণবঙ্গের খবরেও রয়েছে হলুদ সতর্কতা, যেখানে রবিবার, সোমবার, মঙ্গলবারে বৃষ্টিপাত হবে, যার মধ্যে ওই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং জলীয় বাষ্প রয়েছে, বক্ষরেখা রয়েছে, যার টানে রবিবারের পর থেকে মানে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিলেও এটা ষোলো তারিখ সকালবেলা পর্যন্ত এই প্রভাবটা থাকবে। ফলে আমরা বুধবার সকাল পর্যন্ত বেশ কিছু অংশে জোরদার বৃষ্টিপাত দেখতে পারি পশ্চিমের দিকের জেলাগুলির পাশাপাশি উপকূলবর্তী জেলা এবং কিছু কিছু উত্তর ভাগে দক্ষিণবঙ্গে হতে পারে। অর্থাৎ বেশ কয়েকটি জেলাতে, মোটামুটি আট নটি জেলা বলেছিল আবহাওয়া দপ্তর, যেখানে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে যে দেখা যেতে পারে। এবার যেটা রয়েছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হতে পারে। দেখবেন যে রৌদ্র তো অনেক জায়গাতে বেরিয়ে রয়েছে, তাই বৃষ্টিপাত যখন হবে তখন কোথাও কোথাও কিন্তু বাজ পড়তে পারে বা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সেগুলো কিন্তু সম্ভাবনা কিছুটা থাকবে। একটু উপকূলবর্তী জেলাতেও থাকতে পারে, আবার মাঝখানে জেলাতেও কিছু কিছু অংশে থাকতে পারে, পশ্চিমবঙ্গ হতে পারে, বাংলাদেশেও হতে পারে, এগুলো কিন্তু থাকতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে, যার ফলে এখানে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ হয়েছে, বিরাট আকারের মেঘ রয়েছে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে এবং সংলগ্ন আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের যে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূল রয়েছে মেঘ তৈরি হওয়ার পাশাপাশি বাংলাদেশে দক্ষিণ ভাগে ব্যাপক বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন এই অংশটাতে এবং শ্যামনগর, খুলনা বিভাগের দক্ষিণ ভাগে এবং আমাদের উপকূলবর্তী যে জায়গা রয়েছে দক্ষিণ বঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং গঙ্গাসাগর এবং দীঘার আশেপাশে, এর পাশাপাশি হলদিবাড়ি, এইগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে যে কিছু কিছু ঝাড়গ্রামের দিকে অল্প স্বল্প করে দেখা যাচ্ছে এবং এটা রয়েছে এখানে এই জায়গাটাতে ভালো করে দেখুন যে ছত্তিশগড় সংলগ্ন উড়িষ্যার কাছেও কিন্তু ভালো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ইতিমধ্যে তৈরি হয়েছে। আর কিছু কিছু মেঘ নতুন করে তৈরি হচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, অর্থাৎ রোদের দেখা মিললেও দিনের বেলাতে সেই রোদ মেঘের মধ্যেই রোদের মধ্যে কিন্তু মেঘ আসবে। তো বাঁকুড়া সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমান সম্ভাবনা রয়েছে, হুগলি সম্ভাবনা রয়েছে, দুই চব্বিশ পরগনা হতে পারে। এছাড়াও মেদিনীপুর, এই ঝাড়গ্রামের দিকেও সম্ভাবনা থাকছে, হাওড়া কলকাতাতেও হতে পারে। পরবর্তী ক্ষেত্রে কিছু কিছু মেঘ তৈরি হতে পারে, কারণ দেখুন এই যে মুর্শিদাবাদ এবং সংলগ্ন মালদা, ঝাড়খণ্ড এই এলাকাতেও কিন্তু বজ্রসেল আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু চমকাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। জোরদার বৃষ্টিপাত কিছু কিছু অংশে কিন্তু নেমে পড়তে পারে। ইতিমধ্যে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন বা পাচ্ছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আমাদের পুরো বিষয়গুলিকে আমরা দেখাতে থাকবো। নতুন করে মেঘ কিন্তু উঠছে এবং ইতিমধ্যে কিছু কিছু জায়গাতে হয়তো বজ্রসেল তৈরি থাকবে, কারণ আমরা এখানে হয়তো এখানে কোনো কারণ র্যাডারে হয়তো কিছু প্রবলেম হচ্ছে, তার জন্য এটা দেখানো যাচ্ছে না, কিন্তু যে সেল কিন্তু রয়েছে, দেখুন এই যে পাওয়া গেছে। ভালো করে দেখুন, নতুন নতুন কিন্তু সেল তৈরি হচ্ছে, এগুলো অন্যান্য জায়গাতে কিন্তু আস্তে আস্তে ছড়ায়, অর্থাৎ এই যে লোকাল লোকাল সেল তৈরি হচ্ছে, মানে কিছুটা চব্বিশ পরগনা নদীয়ার আশেপাশে কিছু, এই যে পূর্ব দিকগুলোতে, আবার এই যে সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জের কাছাকাছি কিছু কিছু অংশে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে যে দীঘা কাঁথির মাঝামাঝি এই জায়গাগুলোতে এবং বেলদার আশেপাশে দেখা যাচ্ছে। তো এগুলোতে কিন্তু রয়েছে। তো জলমগ্ন এলাকা অনেক জায়গা ওইদিকে রয়েছে আশেপাশে। তো ইতিমধ্যে চন্দ্রকোনা, ঘাটাল ইতিমধ্যে কিন্তু অনেক জায়গাতেই সমস্যা রয়েছে। এর মধ্যে এদিকে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টিপাতও মনে হচ্ছে শুরু হয়ে গেছে। তো নতুন করে এগুলো কিন্তু এই দিকে টানছে, অর্থাৎ হাওয়া কিন্তু এদিকে এদিক দিয়ে আসছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত যেহেতু তৈরি হচ্ছে তাই এদিক দিয়ে কিছু হাওয়াও থাকবে। তো এই যে এরকম ব্যাপারটা রয়েছে, এরই মধ্যে দেখুন তার মানে বৃষ্টিপাত কীভাবে আসবে। চলুন এবার একে এক আলোচনা করে আগামী কয়েকদিনে কীভাবে বৃষ্টিপাত থাকবে। তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো প্রথমে একটু দেখে নেওয়া যাক পূর্বাভাসে কী রয়েছে, এখানে কিছু কিছু হতে পারে। এই যে কোথাও কোথাও কিন্তু দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথাও হতেও পারে, এগুলো রংপুর বা কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও সন্ধ্যেবেলার দিকে হতে পারে, উত্তর পূর্ব ভারতও হতে পারে, আসামের কিছু কিছু অংশ হতে পারে। সোমবার মঙ্গলবারে দেখুন ঘূর্ণি, আমার ভালো করে দেখুন এখানে কিন্তু একটা ঘূর্ণি টাইপের রয়েছে, এই ঘূর্ণাবর্তের মতো দেখা যাচ্ছে। এইটার প্রভাবে কিন্তু আমরা বৃষ্টিপাতগুলো পাবো, অর্থাৎ এই যে বজ্রসেল মাঝে মাঝে থাকবে, সবসময় বৃষ্টিপাত কিন্তু হবে না। একটা লো প্রেশার এরিয়ার মতো দেখা যাচ্ছে, তার মানে পনেরো ষোলো তারিখ আমরা যে বললাম যে সকালবেলা পর্যন্ত পাওয়া যেতে পারে, মানে বুধবার, এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। তো সুতরাং খুব বেশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে না, কিন্তু কিছু কিছু অংশে জোরালো হতে পারে, যেটা ইতিমধ্যে তৈরি হয়েছে। চলুন এবারে আমরা দেখে নেওয়া যাক যে বৃষ্টিপাত কেমন হতে পারে। বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো আমরা দেখার চেষ্টা করছি এখানে। দেখুন ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে ইতিমধ্যে ভালো মেঘ রয়েছে এবং সেখানে বৃষ্টিপাত চলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের এই যে নিচের দিকে চারটি পাঁচটা বিভাগে দেখা যাচ্ছে হতে পারে, আর উত্তর দক্ষিণ দিনাজপুরে কিছু বৃষ্টিপাত পরের দিকে আসতে পারে, আর ত্রিপুরা মিজোরামে কিছু বৃষ্টিপাত সংলগ্ন চট্টগ্রাম আসতে পারে, এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা আশেপাশে, নদিয়া এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত কিন্তু রবিবার কোথাও কোথাও ঝেঁপে জোরদার বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে হবে, সবসময় না, দুপুর পরবর্তী সময় থেকে হয়তো মূলত সন্ধেবেলার মধ্যে কিছু বৃষ্টিপাত পাওয়া যাবে। তারপরে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত হতে পারে। এই সময় এখানে দেখুন তিনটে দেখা যাচ্ছে, তিনটে মানে তিনটেতে নয়, এটা এটা চারটে পাঁচটাও হতে পারে, ছটাও হতে পারে, সাতটাও হতে পারে, এরকম থাকবে, বা আগের দিকে কিছু কিছু অংশে নেমে যেতে পারে। এরকম করে বিভিন্ন সময়ে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গ, বাংলাদেশ সহ বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরে কিছু বৃষ্টিপাত চলতে পারে, এরকম করে কিন্তু থাকবে। এইটা আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এই যে এই জায়গাগুলোতে আসবে। উত্তরবঙ্গে একটু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখন রয়েছে। এইটা আমরা দেখিয়ে দিলাম রবিবারের কেস। রবিবারে কিন্তু রাতের বেলাতে আসাম মেঘালয় বৃষ্টিপাত থাকবে। আসামে ওখানে কিন্তু ঘূর্ণাবর্ত কাজ করছে। আচ্ছা, এবারে রাত থেকে সকালে মানে একদম সকালের দিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড সংলগ্ন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ কলকাতা, হাওড়া এবং চব্বিশ পরগনা আশেপাশে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। ভালো করে দেখুন, এগুলোতে কিছু কিছু কম দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া বা বীরভূমের দিকে, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। তো অনেকেরই বৃষ্টিপাত আবার প্রয়োজনও রয়েছে, যেমন বীরভূমের সব জায়গাতে আবার ভালো বৃষ্টিপাত হয়নি, বেশ কিছু অংশ। দেখুন ঘূর্ণাবর্ত বা লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন, যার জন্য কী হবে না এই সময়কালটাতে মূলত আমাদের যেটা বলে রাখছি যে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। আচ্ছা, উত্তরবঙ্গে কিছু ভালো খবর দেখা যাচ্ছে, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সংলগ্ন বাংলাদেশের রংপুর বিভাগে এবং আসাম মেঘালয়ের পশ্চিম দিকে কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। হলুদ সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা দেখালাম। এবারে সোমবারে কী অবস্থা দেখুন, সোমবার মঙ্গলবারে বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে এবং এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু হবে। বিহার কিছুটা হবে, দক্ষিণ বিহার, তার সঙ্গে ঝাড়খণ্ড, ধানবাদ, দেওঘর এই এলাকার উপরে বৃষ্টিপাত থাকবে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই জায়গার উপরে বৃষ্টিপাত থাকবে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ, খড়দা, পানিহাটি, বরানগর, শান্তিপুর, নদিয়া, রানাঘাট, খানাকুল, ঘাটাল এদিকেও হবে। এর পাশাপাশি খড়গপুর, মেদিনীপুরের দিকেও থাকবে, চন্দ্রকোনা থাকতে পারে এবং আমাদের পূর্ব মেদিনীপুরে বেশ কিছু অংশ বৃষ্টিপাত হতে পারে। এখানে ভগবানপুর, এর পাশাপাশি বাজকুল, এগুলোতে এগরা, দাঁতন, কাঁথি, মোহনপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ রয়েছে, বসিরহাট, ক্যানিং এগুলোতেও থাকতে পারে। তো বৃষ্টিপাত কিন্তু সোমবার থাকবে। সোমবারের পর যদি আমরা দেখাই তাহলে ভালো করে দেখুন বৃষ্টিপাত কিন্তু বাড়বে কোথাও কোথাও, মানে সোমবার কিন্তু বিশেষ করে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বেশ কিছুটা জোরালো স্পেলে বৃষ্টিপাত হতে পারে, মানে জোরদার বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও যেখানে জলমগ্ন হয়ে রয়েছে সেখানে বৃষ্টিপাত বেড়ে গেলে ভেসে যেতে পারে, সুতরাং ভাসাতে পারে কিছু কিছু এলাকাতে। এটা হয়ে গেল সোমবারের কেস। সোমবার রাতের পর থেকে সকাল, মঙ্গলবার সকালের মধ্যে বেশ কিছু অংশে পূর্ব দিকে মুর্শিদাবাদ, নদিয়া সহ পূর্ব বর্ধমানের পূর্ব দিক, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর সহ বাংলাদেশের রাজশাহী, কিছুটা ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে জোরালো বৃষ্টিপাতের পাশাপাশি কিছুটা ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত ঢুকবে এবং এটা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদায় কিছু অংশে বৃষ্টিপাত ছড়াবে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিছু বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু আস্তে আস্তে এই সময়কালে হতেও পারে যে অক্ষরেখাটা কিছুটা উত্তরভাগে উঠে যেতে পারে এবং এই সময়কালে দেখা যাচ্ছে যে রাজস্থানের কাছে একটি নিম্নচাপ কাজ করতে পারে। সুতরাং এই বিষয়গুলি রয়েছে, এইভাবে কিন্তু কিছু কিছু অংশে যেতে পারে। পনেরো তারিখ আমরা দেখব যে বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া সংলগ্ন বাঁকুড়ার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত মঙ্গলবার হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত একটু কমতে পারে, মানে চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া বা এদিকে ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাত কমতে পারে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়তে পারে। সুতরাং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত যদি বেড়ে যায় চোদ্দো সোমবার মঙ্গলবার মধ্যে, তাহলে জল ছাড়া পরিমাণ আবার DVC কিন্তু বাড়াবে। পনেরো তারিখ রাত থেকে সোমবার এই বুধবার সকালে এখানে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে সব জেলাতেই। বাংলাদেশের রংপুর, রাজশাহী, কিছু পশ্চিম ময়মনসিংহ, ঢাকা বিভাগ বৃষ্টিপাত হতে পারে। কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, কিছু পশ্চিম বর্ধমান, বি এখানে পূর্ব বর্ধমান এবং কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনাতে কিছু বৃষ্টিপাত বুধবার সকালের মধ্যে কিন্তু হতে পারে। এইগুলো কিন্তু থাকছে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত কিছুটা পাহাড়ি অঞ্চলে আলিপুরদুয়ার এবং আসামের ওই কাছাকাছি কিছু অংশে হতে পারে। কিছুটা মাঝারি ভারী কোচবিহারের দিকেও হতে পারে, কিছুটা সুরাহা চাষি ভাইদের হতে পারে। এই ব্যাপারটা কিন্তু রয়েছে। ষোলো তারিখ থেকে বৃষ্টিগুলো একটু করে কমতে পারে, যদিও একটা ঘূর্ণাবর্ত হবে বলছে, কিন্তু সে তারপর হবে ওই যে সতেরো তারিখে দেখবেন অল্প স্বল্প বৃষ্টিপাত এখানে হতে পারে। তো এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। কিন্তু বঙ্গোপসাগরে এই মুহূর্তে যেটা রয়েছে, যেহেতু এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তাই একটুখানি সতর্ক থাকতে হবে মৎস্যজীবীদের। কারণ এই যে এতখানি ঝাড় পুরো মেঘ দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটাতে, এখানে কিন্তু একটু চাষি ভাইদের, চাষি ভাই বলবো না, মৎস্যজীবীদের একটু লোকাল খবর নিয়ে যাতায়াত করতে হবে। আপাতত রয়েছে এখানে, যেহেতু ঘূর্ণাবর্ত হয়ে যাওয়া মানে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ লেগে যায়। আর ইতিমধ্যে মেঘ তৈরি হওয়া শুরু করে দিয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে আস্তে আস্তে আসবে। রোদ মেঘের খেলার মধ্যেই, রোদের মধ্যেই মেঘ কিন্তু আসবে। দুপুর পরবর্তী সময় থেকে রাতের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার পর কমে যাবে, আবার পরের দিকে এরকম আসবে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।